জান্নাতের সর্বোচ্চ স্থান ওসিলা। জান্নাতের সর্বোচ্চ স্থানের নাম ওসিলা, যে স্থান সর্বোচ্চ মানুষের প্রাপ্য, আর তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ। তিনি বলেন, মুয়াজ্জিনকে আজান দিতে শুনলে তোমরাও ওর মতোই বলো, অতঃপর আমার উপর দরুদ পাঠ করো, কেননা যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ এর বিনিময়ে তার উপর দশবার রহমত বর্ষণ করেন। অতঃপর তোমরা আমার জন্য আল্লাহর নিকট ওসিলা প্রার্থনা করো, কারণ ওসিলা হল জান্নাতের এমন এক সুউচ্চ স্থান যা আল্লাহর বান্দাদের মধ্যে একটি বান্দার জন্য উপযুক্ত, আর আমি আশা রাখি যে সেই বান্দা আমি। সুতরাং যে ব্যক্তি আমার জন্য ওই ওসিলা প্রার্থনা করবে, তার জন্য আমার শাফাআত বা সুপারিশ অবধার্য হয়ে যাবে। আহম্মদ, মুসলিম, আটত্রিশটি চার নম্বর প্রমুখ, মিশকাত ছয়শো সাতান্ন নং। উচ্চ স্থানসমূহ কাদের জন্য? জান্নাতের উচ্চ স্থানসমূহ শহীদদের জন্য, সেই শহীদদের জন্য যারা
প্রথম কাতারে থেকে যুদ্ধ করেন, যারা শহীদ হওয়া পর্যন্ত পিছন ফিরে তাকান না। এদের ব্যাপারে মহান আল্লাহ সন্তুষ্ট হয়ে হাসেন। এরাই হলেন সর্বশ্রেষ্ঠ শহীদ। এদের কোনো হিসাব নেই। এদের জন্যই রয়েছে জান্নাতের উচ্চ উচ্চ স্থান। রাসূলুল্লাহ বললেন, রাতে দুজন লোক আমার কাছে এসে আমাকে গাছের ওপর চড়ালো এবং আমাকে একটি সুন্দর ও উত্তম ঘরে প্রবেশ করালো। ওর চাইতে সুন্দর ঘর আমি কখনো দেখিনি। তারা দুজনে বলল, এই ঘরটি হচ্ছে শহীদদের ঘর। বুখারী। এমন কিছু কাজ আছে যা করলে নবী এর কাছাকাছি দরজা পাওয়া যাবে। যেমন মহানবী বলেন, আমি এবং নিজের অথবা অপরের অনাথ এতিমের তত্ত্বাবধায়ক জান্নাতে পাশাপাশি থাকব, আর বিধবা ও দুস্থ মানুষকে দেখাশোনাকারী ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদকারীর সমতুল্য। তবরানির আওসাত, সহিউল জামে, চোদ্দশো ছিয়াত্তর। আল্লাহর রসুল বলেছেন, আমি ও অনাথ এতিমের তত্ত্বাবধায়ক জান্নাতে এরূপ পাশাপাশি বাস করব। এর সাথে তিনি তার তর্জনী ও মধ্যমা অঙ্গুলি দ্বারা ইঙ্গিত করলেন এবং দুটির মাঝে একটু ফাঁক করলেন। রাসূলুল্লাহ এর খাদেম ও আহলে সুফার বিশিষ্ট ব্যক্তিত্ব রাবিয়া ইবনে কাব আসলামী বলেন, আমি রাসূলুল্লাহর সঙ্গে রাত কাটাতাম। আমি তার কাছে অজুর পানি ও প্রয়োজনীয় বস্তু এনে দিতাম। একদিন তিনি খুশি হয়ে বললেন, তুমি আমার কাছে কিছু চাও? আমি বললাম, আমি আপনার কাছে জান্নাতে আপনার সাহচর্য চাই। তিনি বললেন, এছাড়া আর কিছু? আমি বললাম, বাস ওটাই। তিনি বললেন, তাহলে তুমি অধিকাধিক সিজদা করে, অর্থাৎ প্রচুর নফল নামাজ পড়ে তোমার এ আশা পূরণের জন্য আমাকে সাহায্য করো। মুসলিম। তিনি আরও বলেন, যে ব্যক্তি দুটি অথবা তিনটি কন্যা কিংবা দুটি অথবা তিনটি বোন তাদের মৃত্যু অথবা বিবাহ অথবা সাবালিকা হওয়া পর্যন্ত কিংবা ওই ব্যক্তির মৃত্যু পর্যন্ত যথার্থ প্রতিপালন করে, সে ব্যক্তি আর আমি পরকালে তর্জনী ও মধ্যমা অঙ্গুলিদ্বয়ের মতো পাশাপাশি অবস্থান করব।